আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমে চিড়িয়াখানাতে গেছিলাম, যেটা হচ্ছে রিয়াদ জু যেটা। তো চিড়িয়াখানা থেকে আমরা আসলাম কিং আবদুল্লাহ পার্কে। তো চিড়িয়াখানাতে গেলাম, ওইখানে তো আমরা ফ্রি টিকিট পাইছি অনলাইন থেকে, কিন্তু এখানে 11 রিয়াল নাকি 12 রিয়াল নিছে। তো আমরা দেখি এটার মধ্যে কি আছে। তো যাক, আমরা কিং আবদুল্লাহ পার্কে আসছি। তো আমি জিজ্ঞেস করলাম যে আমরা তো চিড়িয়াখানাতে আসলাম, চিড়িয়াখানা এত বড় একটা ইয়ে, এখানে বিভিন্ন প্রাণী টাণী আছে, চিড়িয়াখানার মধ্যে যা যা থাকে। তো ওইটাতে আমরা অনলাইন থেকে টিকিটটা কিন্তু ফ্রি করতে পারছি, কিন্তু এখানে জিজ্ঞাসা করলাম যে কি আছে, তারা বলতেছে যে তেমন কোনো কিছু নাই, এটা আসলে হাওয়া বাতাস খাওয়ার জন্য একটা নিরিবিলি পরিবেশ, বাচ্চাদের খেলাধুলার জন্য ইয়ে আছে, মাতাম টাতাম আছে, মানে হোটেল রেস্টুরেন্ট এগুলো আছে। তো এটার জন্য <laughs> কিছু করার নাই, চিন্তা করলাম যে একটা এক্সপিরিয়েন্স হোক আমাদের। আর না, পরিবেশ সুন্দর আছে, তবে এই ইয়াটা মানে টিকিট নেওয়াটা এটা আসলে পরিবেশের মধ্যে পড়ে না। তাছাড়া এমনি থেকে পরিবেশ কিন্তু ঠিক আছে প্রিয় ভিউয়ার্স। যাক, এটা হচ্ছে রিয়াদের মধ্যে কিং আব্দুল্লাহ্ পার্ক, Malaz, Riyadh Malaz কিং আব্দুল্লাহ্ পার্ক।
মালাজ।
এই যে দেখুন পরিবেশটা সুন্দর, মানে অনেক নিরিবিলি। এখানে হচ্ছে ফ্যামিলি সহ আসতে পারবেন, প্লাস আমাদের মতো যারা ব্যাচেলার আছে তারাও আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার সাথে বড় ভাই আছে মোহাম্মদ সাইদুর রহমান। সালাম আলাইকুম। কেমন পরিবেশ কেমন দেখতেছেন?
সালাম আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমরা তো আজকে আলহামদুলিল্লাহ অনেক জায়গায় ভিজিটর হইতেছে।
আচ্ছা,
রিয়াদের মালাজ চিড়িয়াখানাতে গেছিলাম।
হুম,
এখানে আমরা ফ্রি, মোটামুটি ফ্রি টিকেটে অনেক সময় আসছিলাম, বিকাল 3:30 থেকে এতক্ষণ পর্যন্ত।
আচ্ছা, প্রাণী ছিল নাকি না খেলনা?
অনেক প্রাণী ছিল, খুব সুন্দর প্রাণী, কিন্তু প্রাণীগুলার এই মাংস কম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে প্রাণী ছিল তাইলে। আচ্ছা, হুম, আচ্ছা
আর মুরগি, এই দুটো প্রাণী আমার কাছে লাগছে যে তারা সুস্বাস্থ্যের অধিকারী, এরা এরকম না।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো আমরা কিন্তু হ্যাঁ,
আর এখানে এলাম আবদুল্লাহ পার্কে, আপনি তো টিকিট করলেন, এটা তো মানে জানি না এনজয়েবল কতটুকু, বাট সুন্দর পরিবেশ দেখা যায়, বাতাস সুন্দর একটা বাতাস আছে, সুন্দর মাশাআল্লাহ, চমৎকার।
পরিবেশ সুন্দর, বাতাসও আসে তো, ঠান্ডা বাতাস। মাশাআল্লাহ। তো আমরা একটু দেখি ভিউয়ার্স, আপনারা দেখুন। ওয়াও, খেজুরের গাছগুলা তো মাশাআল্লাহ। আশেপাশে রাস্তার পাশে যে খেজুরের গাছগুলো দেখা যায় এগুলো তো দেখা যায় মরা, ঠিকমতো গাছে পাতা নাই, মানে দুর্বল। কিন্তু এখানকার খেজুরের গাছগুলো কিন্তু মাশাআল্লাহ
এখনই আছে
সুন্দর আছে। তো আমরা ভিতরের দিকে আসলাম। ও অনেক লোক, আমরা ভাবছিলাম তো কোনো লোকজন নাই, লোকজন প্রচুর লোকজন। আর আজকে তো শুক্রবার হলিডে।
ওভার।
এই যে এখানে একটা সুন্দর ক্লক দিয়ে রাখছে।
এখানে ইয়ে আছে,
মাশাআল্লাহ।
ইয়ে আছে না, আসলে পরিবেশ একবারে খারাপ না, ঠিক আছে।
হ্যাঁ, পরিবেশ সুন্দর আছে, ভিতরে লোকজন আছে, আর এরিয়াটা অনেক বড়। তো এই দেশে আসলে রাতের বেলায় ঘোরার জন্য, মানে বিশেষ করে মধ্যপ্রাচ্যে যে দেশগুলো আছে, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আপনারা রাতের বেলায় বিভিন্ন জায়গাতে ভিজিট করবেন, অনেক সুন্দর পরিবেশ পাবেন। কিন্তু দিনের বেলা তো আসলে মানে যে পরিমাণ তাপমাত্রা, রোদ, কি বলবো। যেমন আমরা আজকে আসছি প্রায় 3:30 বা 4টার দিকে, এখানে আসে আমরা আসরের নামাজ পড়ছি, তারপরেও যে পরিমাণ টেম্পারেচার ছিল, তো ওই টেম্পারেচারে যে কোথাও কোনো কিছু দেখবো ঘুরে, এনার্জি ছিল না। পরে আমরা অনেকক্ষণ পর্যন্ত বসেছিলাম, বসে থাকার ফাঁকে ফাঁকে দেখলাম যে প্রাণীগুলো কেমন। আর আরেকটা বিষয়, এই চিড়িয়াখানার যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার 6:30টার মধ্যে আপনাদেরকে বের করে দিবে। সারাদিন খোলা থাকে, 6:30টার মধ্যে বের করে দিবে। আর আমরা যেখানে আসি কিং আবদুল্লাহ সিটি পার্ক যেটা, সেটা হচ্ছে 11:30টা পর্যন্ত খোলা থাকে। ও, আমাদেরকে সুন্দরভাবে বরণ করে নিতেছে এই যে লাইটগুলো। মানে ব্যাপারটা এমন যে আমরা আসছি এই জন্য লাইটগুলো চলতেছে, বিষয়টা এরকম না, <laughs> লাইটগুলো সবসময় চলতে থাকে মানে রাতের বেলা। ওয়াও, অনেক লোকজন, নিরিবিলি পরিবেশ আসলে এখানে। আর বাতাসটা কি ঠান্ডা, মানে অন্যান্য জায়গাতে।
এইটা জিনিস এখানে করতে পারতো। ওই যে আমি দেখছি সালাম পার্কে আছে, পানির মধ্যে আবার এই বুট রাখছিল,
হ্যাঁ। আচ্ছা, আমরা এখানে হ্যাঁ পানির মধ্যে বোট থাকলে কি সুন্দর, আমরা বোটে কিন্তু চড়তে পারতাম, বোটে একটু ভ্রমণ করতে পারতাম বা আশপাশের এরিয়াটা পরিবেশটা একটু দেখতে পারতাম।
বুটে চড়ে যাবে।
আর আরেকটা বিষয় বলি, এখানে ইয়েগুলো আপনার হচ্ছে এই বাতাসটা দেখেন,
হ্যাঁ, বাতাস নির্মল একদম।
সুন্দর বাতাস, একদম ঠান্ডা বাতাসের মধ্যেও।
তো এইরকম বাতাস পাই না আমরা যে এরিয়াতে থাকি, ওইটা ওয়্যার হাউস এরিয়া, এরকম সুন্দর পরিবেশ,
হ্যাঁ, আমরা যে এরিয়াতে থাকি ওটা হচ্ছে সুলাই, সুলাইয়ের মধ্যে আসলে ঠান্ডা বাতাসের, হ্যাঁ
গাছপালা নাই, বাতাসের এরকম পরিবেশ বান্ধব নাই।
এই যে এখানে কি কোনো ইয়ে আছে, কোনো প্ল্যান আছে? এই যে এখানে দেখি যে অনেক কিছু,
এগুলো খেলে রাখছে মোটামুটি।
মানে কোনো প্ল্যান আছে হয়তো। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা রিয়াদের মধ্যে আছেন অবশ্যই কিং আবদুল্লাহ যে সিটি পার্কটি আছে এখানে আসবেন। হয়তো এখানে দেখার মতো কিছু নাই, কিন্তু বসার মতো বা কিছুক্ষণ আপনারা বসে থাকবেন, অনেক শান্তি পাবেন। হয়তো 10-11 রিয়াল, 11 রিয়াল, 12 রিয়াল হয়তো ইয়ে করবে আপনার টিকিট লাগবে, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, বিশাল বড় এরিয়া। ফ্যামিলি সহ অথবা ব্যাচেলার যেভাবে বলুন না কেন, এসে ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো আমরা কোনো
বাচ্চাদের খেলনাও আছে ওইদিকে,
একটা জায়গাতে ফাঁকা জায়গাতে বসি।
ওইদিকে বাচ্চাদের খেলনা আছে, চলো ওইদিকে।
আমরা তো বাচ্চা না, না আমাদেরকে তো খেলতে দিবে না তারা।